Lala Lajpat Rai একজন বিস্মিত নায়ক, ভারতীয় স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা এবং একজন চিন্তাশীল কর্মযোগী মানুষ, যাকে আমরা ভুলে গেছি। নির্মল আলোয় এবারের নিবেদনে আমি লালা লাজপত রায়ের কথাই বলবো। একরাশ শ্রদ্ধা আর ভালোবাসা নিয়েই এবারের নিবেদন। ভারতের স্বাধীনতা আন্দোলনে যে দুটি রাজ্য পথিকৃৎ, তারা হলো বাংলা ও পাঞ্জাব। যদিও ইতিহাসে তা যথাযথভাবে প্রতিফলিত নয়। বেশ কিছু রাজনৈতিক নেতা এবং তাদের পৃষ্ঠপোষকতায় বেশ কিছু ইতিহাসবিদ লিখে গেছেন বা প্রমাণ করতে চেয়েছেন যে ভারতীয় স্বাধীনতা আন্দোলনে দুটি ধারা ছিল, একটি অহিংস ভাবধারার আন্দোলন আর একটি সশস্ত্র বিপ্লব। তার সাথে তারা এটাও প্রমাণ করতে চেয়েছেন এবং জনগণকে বোঝাতেও সক্ষম হয়েছেন যে ভারতের স্বাধীনতা অর্জিত হয়েছে অহিংস আন্দোলনের দ্বারা। এটা সর্বৈব মিথ্যা। ভারতের স্বাধীনতা লাভ বা সাদা চামড়ার মানুষদের হাত থেকে বাদামি চামড়ার মানুষদের হাতে ক্ষমতা হস্তান্তর যাই বলি না কেন, তাতে অহিংস আন্দোলনের প্রভাব ছিল ন্যূনতম। এটা আমার কথা নয়, এটা তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী রিচার্ড অ্যাটলির কথা। ইতিহাস আরও পরিষ্কার হলে, আরও সত্যনিষ্ঠ হয়ে উঠলে একদিন হয়তো দেখা যাবে যে ভারতের স্বাধীনতার যে অহিংস আন্দোলন, সেটা ইংরেজ শাসকদের পরিকল্পনার উৎকৃষ্ট ফসল। তার জন্যে আমাদের আরও কয়েক দশক অপেক্ষা করতে হবে। কেননা ব্রিটিশরা চলে গেলেও তাদের ভাবশিষ্যরা এখনও ভারতবর্ষের সবথেকে ক্ষমতাশালী অংশ বলে আমার মনে হয়। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে লাল বাল পাল নামে খ্যাত যে তিনজন ব্যক্তি, তারই একজন এই লালা লাজপত রায়, যাকে বাঙালিরা ভালোবেসে লালা লাজপত রায় বলতেন। লুধিয়ানা জেলার ধুডিকে গ্রামে আঠারোশো পঁয়ষট্টি সালের আঠাশে জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মুন্সি রাধাকৃষ্ণন আজাদ। তিনি পেশায় উকিল ছিলেন এবং কংগ্রেসের স্বরাজ্য গোষ্ঠীর একজন বড় নেতা ছিলেন। ইতিহাস অস্বীকার করতে পারেনি যে বিপিনচন্দ্র পাল, বালগঙ্গাধর তিলক এবং লালা লাজপত রায়ই প্রথম ব্রিটিশ শাসকদের কাছ থেকে পূর্ণ স্বাধীনতার দাবি করেছিলেন। তারা যখন পূর্ণ স্বাধীনতার দাবি করছিলেন, তখন অহিংসবাদীরা ব্রিটিশ শাসন ব্যবস্থার ক্ষমতার একটু স্বাদ পেলেই চলবে এরম একটা মনোভাব নিয়ে চলতেন।
এবং তাদের সেই মনোভাবের জন্যেই ব্রিটিশ পার্লামেন্ট উনিশশো সাতাশ সালে একটা কমিশন গঠন করেন তাদের পার্লামেন্টের আটজন সংসদ সদস্যকে নিয়ে। তাদের মাথায় ছিলেন জন সাইমন, যাকে আমরা সাইমন কমিশন বলে জানি। উনিশশো আঠাশ সালে সেই কমিশন দিল্লিতে এলে লালা লাজপত রায়ের নেতৃত্বে বিক্ষোভ প্রদর্শন শুরু হয়। বিক্ষোভকে দমাবার জন্য ব্রিটিশ প্রশাসন পুলিশ দিয়ে সেই আন্দোলনকারীদের ওপর নির্মম অত্যাচার করে এবং লালা লাজপত রায়কে নির্মমভাবে লাঠিপেটা করেন এবং অন্যান্যদেরও একইভাবে এরকমভাবে লাঠিপেটা করেন। আসলে ব্রিটিশ প্রশাসন তাকে হত্যার উদ্দেশ্যেই লাঠিপেটা করেছিলেন, সত্যি কথা বলতে কি খুন করেছিলেন, যাতে বিপ্লবী চেতনাকে প্রথমেই দমিয়ে দেওয়া যায়। কিন্তু ফল হয়েছিল উল্টো, ব্রিটিশ প্রশাসকদের পরিকল্পনা ব্যর্থ হয়েছিল। সেই নির্মম আঘাতের জেরে কয়েকদিন বাদে উনিশশো আঠাশ সালের সতেরোই নভেম্বর লাহোরে তার মৃত্যু হয়। শিবরাম রাজগুরু, ভগৎ সিং এবং সুখদেব এছাড়াও অন্যান্য বিপ্লবীরা শপথ নেন যে এই নির্মম হত্যা এবং বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে তারা প্রতিশোধ নেবেন এবং নিয়েও ছিলেন। সেদিনের অত্যাচারের নায়ক ব্রিটিশ পুলিশ অফিসার সন্ডার্সকে তারা গুলি করে মেরে দেন। আর তারই ফলে বিচারের নামে প্রহসন করে সুখদেব, রাজগুরু ও ভগৎ সিংকে ফাঁসি দেওয়া হয়। আমরা এও জানি এই তিনজনের ফাঁসি গান্ধীজি রদ করতে পারতেন, কিন্তু তিনি তা চাননি। চাননি তার কারণ হলো ব্রিটিশ প্রভুরা যদি অসন্তুষ্ট হয় তিনি তাদের চটাতে চাননি। যাই হোক, ভুল ইতিহাস নিয়েই তো আমরা বড় হয়েছি, জানি না কবে সত্য ইতিহাসটা সকলের সামনে উন্মোচিত হবে। লালা লাজপত রায় শুধুমাত্র একজন বিপ্লবী নেতা ছিলেন না, তিনি একজন চিন্তাশীল মানুষ ছিলেন, একজন সংগঠক ছিলেন এবং দেশ গড়ার কাজে তার অনেক অবদান ছিল। তিনি আজকের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং লক্ষ্মী বিমা কোম্পানি স্থাপন করেছিলেন। তিনি সাহিত্য রচনাতেও বেশ পারদর্শী ছিলেন। তিনি শ্রীকৃষ্ণ এবং শিবাজিকে নিয়ে বইও লিখেছিলেন। হিন্দির ভাষার প্রসারে তার অবদান অনস্বীকার্য। এইরকম একজন বহুমুখী প্রতিভাধর মানুষকে নির্মল আলোয় এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে শ্রদ্ধার্ঘ্য নিবেদিত হলো। নমস্কার।